ওই ট্রেন ট্রেন ট্রেন, ট্রেনের বাড়ি কই? ট্রেনের বাড়ি নাই, যেখানে থাকে সেখানে ট্রেনের বাড়ি। ও অনেক সুন্দর বিড়বিড় করে যাচ্ছে, অনেক স্পিডে যাচ্ছে। Metro rail, this is metro rail on the floor. অনেক সুন্দর হয়ে যাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে। হুম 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 সুন্দর মেট্রো রেল চলছে, মেট্রো রেল, ওই মেট্রো রেল। হুম, ভালো না, ভালো না, ভালো না, ভালো না,
আচ্ছা কিরা এখন গেলাম।
ভালো হচ্ছে না।
ভিডিও
ওই যে ধরো ট্রেন, ট্রেন
এই যে তুমি এই গাড়ি ধরে পিছনে বইয়া যাইব না, পিছনে বইয়া যাইব না, ও বলে পিছনে বইয়া যাইব না।
ধরো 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 ধরো
ওই এটা কি?
বাইকে দিচ্ছি, বাইকে দিচ্ছি।
কোন ম্যাডাম ডিউটি করে নাই?
দিলে তো হইতো। কি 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 কি
পায় নাই কোনো ম্যাডাম
চাইছিল তো মোস্তাফা ম্যাডাম, আমাকে একশো করে টাকা দেন, তাহলে শার্টে পিস দিন। মনে একটু কষ্ট না গেছিল, সবাই পাঁচশো জন হয়েছি, ষাট ষাট পিস দিন একটা পাঁচশো
কোনো ম্যাডামে তো লেট দেয় নাই।
না চাইছিল বাংলা ম্যাডাম। আমি কারণ মহিলা দেখে দিইনি, আমি বাচ্চার কাছে।
ভালোবাসা না ওই ম্যাডাম
ওষুধ কই?
না, ওই যে আরেকটা
ও পা তো ভাঙে না, এখনো সারেনি।
পারে না।
ওরা আরো অভাবে আছে
ফাতেমা ম্যাডাম
না, এটা প্রতি আবার।
মানে তো আমি যে চিন্তা করছি ওর এরকম করে দিবি না। না?
আমার একটু ধৈর্য ধরে নিতে হয়। আছে অনেক। এখন কবিও ধনী, কিন্তু ওর মধ্যে ওরকম প্রকাশ নাই যে আমার এই আছে সেটা আছে। ওর সাইডটা খালি গরু নিয়ে গেছে গা, দশ লাখ টাকা গরু।